দুনিয়াটা কি যে দেখতাছি ভাই, কইয়া লাভ নাই, বুঝছইন নি? কথা হইতাছে ডাইরেক্ট অ্যাকশনে যাই গিয়া আগেই, পরে হইছে অন্য কথা। এক নায়িকারে দেখলাম, হেতে দুবাই যাইলে বলে হেরে আইফোন গিফট করে, আর আমরা সারা জীবন কাতারে বেড়ে রয়েছি, একটা বাটন ফোন পর্যন্ত কেউ গিফট করলো না আজ পর্যন্ত। কই যাইতাম? এই দুঃখটা আর দেহার জায়গা পাইতাছি না, এই দুঃখটা আর তো আর জায়গা পাইতাছি না। মানে নায়ক নায়িকারা দুবাই আইলে, কাতার আইলে এরা আইফোন গিফট করে, ল্যাপটপ গিফট করে, ম্যাকবুক প্রো গিফট করে। আরেক নায়িকারে দেখলাম মিষ্টি জান্নাতের কথা কইতেছে আর কি, নায়িকা মিষ্টি জান্নাত, শাকিব খানে কইছে না যে, কিছুদিন আগে কইলো না যে শাকিব খান নাকি তারা বিয়ে করছে গোপনে, মানে ভাইরাল নায়িকা, ভাইরাল হইতে চেষ্টা করে আর কি। এখন তো বাংলাদেশে ভাইরালের একটা চলতেছে, খেলা চলতেছে, যে যেমনে পারতাছে এমনি ভাইরাল হইতেছে। শালারা, আমি কত চেষ্টা করতেছি ভাইরাল হইতাম, ভাইরাল আর হইতারতাছি না। আর আপনারা এইরকম মানুষ, নির্লজ্জ মানুষ মিয়া, বেড়াইনের ভিডিওটা দেখলে এবার টান মারুন, এবার টান মারুন, একটু টান দিয়ে নীল বাটনটার মধ্যে টুস করে মাইরা দিতে পারেন না। আপনারা আমি কই চাইতাম, আপনারা কি কইতাম, কি কইলে আপনারা ফলো করবেন? হ্যাঁ, কি কইলে আপনারা ফলো করবেন আপনারা আমারে, এটা কইন। সেরেন হইছি না দেখি কেমন ফলো পাইতাম না নাকি? আমরা কাতারে আছি 5 বছর 6 বছর ধরে একজন হইরে রইছি এই রুমটার মধ্যে, কিন্তু আজ পর্যন্ত কেউ একটা বাটন ফোনও গিফট করলো না। সেরেন রে দিই দুবাই যাইতে এরা গিফট দিয়ে দেয়। গিফট কি রাস্তাঘাটে ফিরে দেয় নাকি? হ্যাঁ, আমারে কইন চান আপনারা বুঝাই না, হেরারে কেমনে গিফট দেয়? হ্যাঁ, আমরা দেয় না। ফুটকির কাল বাউল নিতেছে কাম করতে করতে কাতারে, এমনিতে 50 ডিগ্রি রোদ, এরপরে যে কাতারের কাম, বুঝলেন তো, কোম্পানির কাম করি, এরপরেও গিফট পাই না। গিফট তো দূরের কথা, কোম্পানিতে বোনাসও দেয় না। মাঝে মধ্যে তো বাংলাদেশে তো কোম্পানিতে বোনাস টোনাস পাওয়া যায় ঈদে টিদে, এনে তো এটারও আশা নাই। হেরারে কেমনে কেলা গিফট দেয়, ফাগলডি কেলাডি, ফাগল চুদাডি, দুরু বাল।